গ্যাসটা ধরিয়ে নেবো। এখানে একটা ফ্রাই প্যান বসিয়ে দিলাম। হ্যালো বন্ধুরা, welcome to my Saraswati kitchen. আশা করি তোমরা ভালো আছো আর আমিও ভালো আছি। আজকে নিয়ে চলে এসেছি ব্রেড নিয়ে এসেছি। আজকে ব্রেড দিয়ে আমি স্যান্ডউইচ বানাবো, আর স্যান্ডউইচটা হচ্ছে এগ চিজ স্যান্ডউইচ। তো তার জন্য আমি কি কি উপকরণ নিয়েছি দেখে নাও। এখানে স্লাইস ডিম নিয়েছি দুটো, সেটাকে আমি স্লাইস করে কেটেছি। এখানে আলু সেদ্ধ করে মেখে নিয়েছি, ক্যাপসিকাম কুচি, টমেটো কুচি, স্লাইস করে পেঁয়াজ আছে, শসাও আছে স্লাইস করে, আর পেঁয়াজ কুচি। এখানে আমি ফ্রাই প্যান বসিয়ে নিয়েছি, বাটার দিয়ে দেবো। বাটারটা দিয়ে আমি চারিদিকে আগে বুলিয়ে নেব। এর মধ্যে ব্রেডটা এবার দিয়ে দেবো। চারটে ব্রেড হবে। গ্যাসের ফ্লেমটা একটু বাড়িয়ে দেবো এখন। এইভাবে ব্রেডটা আমি সেঁকে নেবো একসাথে চারটে। এক পিঠ সেঁকে নিয়েছি, এবার আমি উল্টিয়ে দেবো। গ্যাসটা এখন অফ করে দেবো। ব্রেডগুলো আমি সেঁকে নিয়েছি। এই দুটো বসিয়ে নিই। চিজ নিয়ে নেব। প্রথমে এইভাবে চিজ লাগিয়ে নেব। চিজ লাগানো হয়ে গেছে। এর ওপর থেকে এখন আলু সেদ্ধ মাখাটা আমি দিয়ে দেবো। আমি আলু মাখাটা দেওয়া হয়ে গেছে। এর ওপর থেকে অল্প বিট নুন দিয়ে দেবো। তার উপর থেকে একটু পেঁয়াজ কুচি দিয়ে দেবো।
টমেটো কুচি দিয়ে দেবো। এরই মধ্যে এখন স্লাইস করে যে ডিম দিয়ে কেটেছি আমি, ডিমটাকে দিয়ে দেবো। এভাবে দুদিকে দুটো ডিম দিয়ে দেবো। পেঁয়াজও দিয়ে দেবো, আরও ওপর থেকে ক্যাপসিকাম কুচি দিয়ে দেবো। শসা দিয়ে দেবো। এর ওপর থেকে গোলমরিচ গুঁড়ো ছড়িয়ে দেবো। এর ওপর থেকে হালকা করে টমেটো সস দিয়ে দেবো। এর ওপর থেকে এবার ব্রেডটা দিয়ে দেবো। এবার কিছুক্ষণ গ্যাসটা ধরিয়ে দেবো। এবার জাস্ট গ্যাস অফ করে দেবো। তাহলে বন্ধুরা তোমরা দেখলে ছটপট করে বানিয়ে ফেললাম আমি এগ চিজ স্যান্ডউইচ। তো তোমরাও একবার বানিয়ে দেখো ছটপট করে, খুবই ভালো লাগে খেতে। আমার এই ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ লাইক করো, সাবস্ক্রাইব করো, পাশে থেকো, আর তোমরাও খুব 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 ভালো থেকো।